আমরা আকিজের ডিলার শপে চলে এসেছি, যারা জি
আমরা অথেন্টিক ডিলার, ইনশাল্লাহ আমাদের কাছে এ গ্রেড টাইলস পাবেন।
এগুলো চমৎকার চমৎকার ডিজাইন, এগুলো পাথর বডি ভাই। চব্বিশ চব্বিশ ফ্লোরের কিছু আইডিয়া দিই আমরা।
এই চব্বিশ চব্বিশ ফ্লোর, জি আট বারো একেবারে নতুন ডিজাইন, বারো চব্বিশ পাথর বডি, অনেকে পাথর বডি, একেবারে নতুন ডিজাইন আসছে রাস্টিক।
ডিজাইন জি
এটা হচ্ছে বারো চব্বিশ সিঁড়ি, এটা সিঁড়ি, এটা প্লেন। এগুলা হচ্ছে দশ ষোলো, একেবারে নতুন ডিজাইন।
দশ ষোলো
আরো ষোলো ষোলো অনেকগুলো ডিজাইন আছে, চব্বিশ চব্বিশ ডিজাইন আছে, প্রায় চারশো ডিজাইনের একটা ডিজাইন, সুগার বডি।
চব্বিশ ফ্লোরের। আচ্ছা আচ্ছা, সুগার বডি কোয়ালিটির কথা আর কি বলবো, বারো বিশ।
জি বারো বিশ, সবগুলো বারো বিশ সাইজ।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমরা আকিজের ডিলার শপে চলে এসেছি, যারা হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় টাইলস এ গ্রেড টাইলস আকিজের শোরুমে আমরা চলে এসেছি। আকিজ কিন্তু ছয়বারের মতো চ্যাম্পিয়ন এই টাইলসের মধ্যে। তো আজকে আকিজের টাইলসের দাম এবং কোয়ালিটি সম্পর্কে ধারণা দিব। তো আমরা কথা বলবো প্রতিষ্ঠানের অনার লিটন ভাইয়ের কাছে চলে যাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই হচ্ছে আপনার শোরুমে আবারও চলে আসলাম। আকিজের এ গ্রেড টাইলসই তো আপনারা বিক্রি করেন সব, না?
জি অবশ্যই আমরা অথেন্টিক ডিলার, ইনশাল্লাহ আমাদের কাছে এ গ্রেড টাইলস পাবেন আর মাপটা অ্যাকুরেট পাবেন।
জি ওকে, যেহেতু ভাই আকিজের অরিজিনাল ডিলার, সেটা আপনারা বিলবোর্ড এবং সাইনবোর্ড দেখলেই বুঝতে পারছেন। ঝিলমিল টাইলস এন্ড স্যানিটারি প্রতিষ্ঠানের নাম। আর যারা যারা টাইলস কিনবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। আর আপনার কাছ থেকে নিলে কি সুবিধা বলেন তো?
আমার কাছ থেকে নিলে সুবিধা পাবেন, যেহেতু আমরা অথেন্টিক ডিলার, আমাদের কাছ থেকে বি গ্রেড সি গ্রেড হওয়ার কোনো সম্ভাবনা নেই, এ গ্রেডই পাবেন। এরপর হচ্ছে অ্যাকুরেট মাপটা পাবেন, মাপ হ্যাঁ অ্যাকুরেট মাপ পাবেন।
অ্যাকুরেট মাপে।
কোনো অন্য অন্য জায়গায় আছে হয়তো এ গ্রেডের জায়গায় বি গ্রেড একটু কম রেট দেয়, দুই টাকা তিন টাকা কম দিয়া বি গ্রেড ঢুকায় দেয়, ইনশাল্লাহ সেটা এখানে হবে না।
জি আচ্ছা আচ্ছা ওকে। তো আমরা কিছু কালেকশন দেখাই। আট বারো দিয়ে শুরু করি। এগুলো হচ্ছে আকিজের আট বারো না ভাই?
জি এগুলো আকিজের আট বারো একেবারে নতুন ডিজাইন,
জি জি, এগুলো হচ্ছে আপনার কতগুলি ডিজাইন হবে?
এগুলা প্রায় তিনশো ডিজাইন আছে আট বারো।
তিনশোর মতো ডিজাইন আছে না?
জি
কত থেকে কত পার স্কোয়ার ফিট ভাই?
পার স্কোয়ার ফিট এটা আটত্রিশ টাকা থেকে চৌচল্লিশ টাকা পর্যন্ত আছে আট বারো সাইজ।
আচ্ছা, আটত্রিশ থেকে চৌচল্লিশ টাকা পর্যন্ত। এমবোস আছে, প্লেন আছে, বিভিন্ন ডিজাইন আছে না?
জি। জি।
হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক করলে তো ডিজাইনগুলো দেখাতে পারবেন।
জি আরো আরো ডিজাইন দেওয়া যাবে ইনশাল্লাহ।
ওকে, এরপর ওয়ালের কি সাইজ আছে?
এগুলো হচ্ছে দশ ষোলো, একেবারে নতুন ডিজাইন।
দশ ষোলো।
এই একটা দশ ষোলো সাইজ, এটা আপনার বাথরুমের ডাইনিং এর সবখানে দিতে পারবেন।
জি
খুবই সুন্দর মার্বেল শেডের ডিজাইনটা।
হুম
এখানে আছে একটা আকিজের নতুন ডিজাইন, এটাও দশ ষোলো সাইজ, এটাও দেখতে পারেন, খুব সুন্দর ডিজাইন।
হুম ওকে, তারপরে কি সাইজ দেখবো?
তারপর আছে এটা আছে বারো বিশ, কেউ অনেকে ম্যাচিং ফ্লোর চায়, তো এই যে এটার সাথে এটা ম্যাচিং ফ্লোর দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, সুগার বডি।
হুম জি আচ্ছা আচ্ছা, সুগার বডি না?
হ্যাঁ এটা সুগার বডি, না স্কেচ পরবেন, স্কেচ পরার কোনো সম্ভাবনা নেই।
স্কেচ পড়বে না ভাই? ওকে, আপনার এগুলা কেমন দাম?
এই দশ ষোলো এগুলো হলো ষাট ষাট টাকা করে, আর এগুলা বারো বিশ হচ্ছে আপনার সত্তর টাকা থেকে পঁচাত্তর টাকা পর্যন্ত আছে Per square feet.
দশ ষোলো। আচ্ছা, আর পরের সাইজ per square feet. Okay, আমরা একটু ডিজাইনগুলো দেখা যায়।
হ্যাঁ,
এগুলো সব হচ্ছে কি সাইজ?
এগুলা বারো বিশ, সবগুলো বারো বিশ সাইজ, সত্তর টাকা থেকে পঁচাত্তর টাকা পর্যন্ত ম্যাচিং ফ্লোর হবে।
বারো বিশ। আচ্ছা আচ্ছা, ম্যাচিং ফ্লোর হবে না প্রত্যেকটাই? ওকে, এরকম ম্যাচিং হবে ফ্লোর না?
হ্যাঁ, এই যে এইরকম এটার সাথে এটা, এই যে এরকম ম্যাচিং আছে, ম্যাক্সিমাম টাইলসের ম্যাচিং হবে, তবে বারো চব্বিশ যেগুলো ওগুলার ম্যাচিং ফ্লোর বেশি,
হুম। আচ্ছা, আমরা জাস্ট কিছু ডিজাইনগুলো দেখাই দেই। এগুলো সবই হচ্ছে বারো বিশ না?
বারো বিশ সাইজ। জি,
ওকে, দেখেন বারো বিশের চমৎকার চমৎকার ডিজাইন।
এটা বারো চব্বিশ পাথর বডি, অনেকে পাথর বডি চায়, পাথর বডিও নিতে পারবে।
বারো চব্বিশ, বারো চব্বিশের ডিজাইনগুলো আমরা একটু দেখাই।
বারো চব্বিশ, হ্যাঁ, উপরেগুলো সব বারো চব্বিশ।
উপরে এগুলো সব বারো চব্বিশ ভাই না? ওকে, আমরা যদি ডিজাইনগুলো দেখাই, দেখেন এগুলো বারো চব্বিশ কত থেকে কত পার স্কোয়ার ফিট ভাই?
বারো চব্বিশ আছে পঁচাত্তর টাকা থেকে ছিয়ানব্বই টাকা পর্যন্ত, আবার আছে ছিয়ানব্বই থেকে একশো পঁচিশ টাকা পর্যন্ত আকিজ কোম্পানি।
দেখেন আকিজের কিন্তু ডিজাইনগুলো চমৎকার চমৎকার ডিজাইন। এগুলো পাথর বডি ভাই, সিরামিকও আছে, পাথরও আছে।
এগুলা সিরামিক আছে, পাথর আছে।
এই এরকম ম্যাচিং থাকবে না ফ্লোর?
জি জি, এরকম ম্যাচিং ফ্লোর।
দেখেন চমৎকার চমৎকার ডিজাইন। আর আকিজ, হ্যাঁ
এখন আর কারো ওই বাংলা মোটর অথবা যাত্রাবাড়ি কারো যেতে হবে না, এখন ইনশাল্লাহ কেরানীগঞ্জে আকিজের গুণগত মান ভালো, সব দিক দিয়ে ভালো মানের জিনিসগুলো পাবে।
হ্যাঁ জি জি। আচ্ছা, আপনাদের আমরা যদি একটু শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেই, এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, ঠিক ঝিলমিল প্রজেক্টের সাথে, প্রকল্পের সাথে।
এটা হচ্ছে জি জি ফ্লাইওভারের উনচল্লিশ নম্বর পিলারের এখানে রাস্তার পূর্ব পাশে।
হুম, অথবা নাম্বারে যোগাযোগ করলে হবে, তাই না?
জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে
ওকে, এরপরে আমরা হচ্ছে আর এই পাশে আছে কিছু রাস্টিক না ভাই?
এই পাশে একেবারে নতুন ডিজাইন আসছে রাস্টিক।
জি। ওকে, রাস্টিক গুলো বারো চব্বিশ না এগুলো?
হ্যাঁ,
এগুলো কত থেকে কত রাস্টিক
রাস্টিক গুলো আছে পঁচাশি টাকা থেকে আটানব্বই টাকা পর্যন্ত এই রেঞ্জের মধ্যে।
এই রেঞ্জের মধ্যে? আচ্ছা, সবচেয়ে বেশি চলে হলো চব্বিশ চব্বিশ ফ্লোর। চব্বিশ চব্বিশ ফ্লোরের কিছু আইডিয়া দিই আমরা।
জি, চব্বিশ চব্বিশ ফ্লোর। জি,
আমরা যদি ডিজাইনগুলো দেখাই ভাই, কতগুলি ডিজাইন হবে চব্বিশ চব্বিশ ফ্লোরের?
চব্বিশ চব্বিশ ডিজাইন আছে প্রায় চারশো ডিজাইনের উপরে। সবগুলো তো ডিসপ্লে করা সম্ভব না, আমাদের গোডাউন আছে, কিছু নামায় রাখছি।
চারশোর মতো আছে না? আচ্ছা, এগুলা হচ্ছে চব্বিশ চব্বিশ ফ্লোর ভাই না?
জি,
দেখেন আমরা ডিজাইনগুলো দেখাই দিই, আপনারা যারা নিবেন তারা স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠাইলে তো বলে দিতে পারবেন প্রাইস কত থেকে কত। এগুলা
চব্বিশ চব্বিশ প্রাইস হচ্ছে পঁচানব্বই টাকা থেকে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত।
পঁচানব্বই থেকে একশো পঁয়ত্রিশ।
জি,
এগুলা সবই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এই গ্রেড, যেহেতু ডিলার।
হান্ড্রেড পার্সেন্ট এই গ্রেড। শাকিল ভাই, এখানে আমি আগেও বলছি এখনো বলতেছি, যেহেতু আমরা অথেন্টিক ডিলার, এখানে কাস্টমারকে আমরা একটা নিশ্চয়তা দেই যে গ্রেড আর মাপ ইনশাল্লাহ যেইভাবে হোক ওনারা যাচাই করে নিতে পারবে।
জি
এছাড়াও আমাদের কাছে আরো ষোলো ষোলো অনেকগুলো ডিজাইন আছে শাকিল ভাই, এই যে দেখতে পারেন, এগুলো ষোলো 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 অনেক ডিজাইন আছে।
এগুলো ষোলো ষোলো না?
আর আকিজের কোয়ালিটির কথা আর কি বলবো, আকিজ তো হান্ড্রেড পার্সেন্ট মানে premium quality tiles বিক্রি করে।
জি, hundred percent hundred percent ভাই। এই যে দেখেন, এরপরে শাকিল ভাই এই যে দেখেন সিঁড়ি, জি এই যে এটা হচ্ছে বারো চব্বিশ সিঁড়ি, এটা সিঁড়ি, এটা প্লেন বডি।
সিঁড়ি না, বারো চব্বিশ সিঁড়ি। জি জি।
দেখেন অনেক ডিজাইন আছে শাকিল ভাই, এখানে এই সাদার মধ্যে আছে, এরপরে এই যে সিঁড়ি আছে, এই যে সিঁড়ি আছে।
আকিজের সিঁড়ি কতগুলি ডিজাইন হবে ভাই?
আকিজের সিঁড়ি প্রায় তিরিশটার উপরে ডিজাইন আছে।
তিরিশটার উপরে। আমরা কিছু ডিজাইন টাইনা টাইনা দেখাই দিই জাস্ট।
জি
আপনারা কি ছবি পাঠাইতে বললে আপনি ছবি পাঠাইবেন না?
হ্যাঁ হ্যাঁ, এই যে সিঁড়ি দেখেন, এই যে এই যে এগুলো সব সিঁড়ি আছে, এই একটা ডিজাইন আছে।
ওকে, দেখেন আমরা যদি দেখাই, আর চমৎকার চমৎকার ডিজাইন আছে, যে যেটা নেয় নিতে পারবে না।
জি
দেখেন, আর এই যদি কেউ ফ্লোর টাইলস গুলা কিনে, সে যদি সিঁড়ি ম্যাচিং করে নিতে চায়, সেটা কি করা সম্ভব?
হ্যাঁ, সেটা করা সম্ভব।
একটু যদি কোয়ান্টিটি বেশি নেয়।
সেটা এই ম্যাচিং করে যদি নিতে চায় এক্সট্রা কিছু পে করতে হবে সিঁড়ি কাটার জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওটা কাটার জন্য খরচ দিলে আপনারা ম্যাচিং করে সিঁড়িও দিতে পারবেন।
জি, খরচ দিলে আমরা ম্যাচিং করে সিঁড়িও দিতে দিয়ে দিতে পারবো।
ওকে, তো এছাড়া আসলে অনেক ডিজাইন আছে, আসলে সব তো দেখানো যায় না এক ভিডিওতে। আপনারা যারা হচ্ছে আকিজের অরিজিনাল ব্র্যান্ড শপ থেকে টাইলস কিনতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে হবে ভাই।
জি জি,
সারা বাংলাদেশে ডেলিভারি দিবেন। কেমনে হচ্ছে মালগুলা পাঠানো হয় বা অর্ডার কেমনে নিতে হয় দিতে হয় আপনাদের কাছে?
আমাদের হচ্ছে তিন লক্ষ আশি হাজার টাকা মিনিমাম, তিন লক্ষ আশি হাজার টাকা বিল হইলে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি ফ্রি দিয়ে থাকি।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে শুধু কাস্টমার গাড়ি থেকে নামায় নিবে। যদি এর কম এর কম বিল হয় সেক্ষেত্রে পার্টির গাড়ি ভাড়া দিতে হবে। এটা হয়তো অনেকে বলে না, বলে ওই এটা উল্লেখ করে না, যে শুধু বলে যে আমরা সারা বাংলাদেশ ডেলিভারি দিই, সারা বাংলাদেশ সারা বাংলাদেশে এখন এক লাখ টাকা নিলে তার কেউ ডেলিভারি দিবে না।
আচ্ছা আচ্ছা, যেটা নিয়ম। হ্যাঁ, জি জি। না না, অনেকে বলে যে পাঁচ হাজার স্কোয়ার ফিট, অনেকে বলে একই কোম্পানির এত হাজার স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, এটাই মানে আমাদের হচ্ছে টাকার ভ্যালুটা, অনেকের হচ্ছে আবার স্কোয়ার ফিট, যেমন পাঁচ হাজার স্কোয়ার ফিট চার হাজার স্কোয়ার ফিট নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, জি জি, হুম,
আমাদের চার হাজার আর পাঁচ হাজার নেই, আমাদের যদি ধরেন দুই হাজার স্কোয়ার ফিট নেন, যদি দামি টাইলস নেন, টাকা তিন লক্ষ আশি হাজার টাকা হইলেই হয়েছে
ওকে। তো ঠিক আছে লিটন ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। যারা হচ্ছে শুরুতেই বলছিলাম যে আকিজের অনেক টাইলস আছে, সব তো দেখানো সম্ভব না, ছবি চাইলে আপনি ছবি পাঠিয়ে দিবেন, কথা বলে যে কেউ আপনাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। তো ঠিক আছে, অনেক অনেক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।